যেদিকেই তাকাবে শুধু kathgolap আর kathgolap। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কাঠগোলাপেরই খুব সুন্দর একটা jewellery সেট, যেটা কিনা এতটা কম সময়েই তৈরি করা সম্ভব। So hello everyone, welcome to my another video. চলো আজ আমরা খুব সহজেই একসঙ্গে একটা কাঠগোলাপের খুব সুন্দর jewellery সেট তৈরি করা শিখি। এর জন্য প্রথমে আমি ক্লেগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে একটা গাছের ডালে শেপ করে নিয়েছি। একটা টুলের সাহায্যে আমি এখানে হালকা করে একটু স্ক্র্যাচ করে দিচ্ছি। তোমরা চাইলে এখানে সেফটি পিনও ইউজ করতে পারো। আমি এখানে অনেকগুলো পাতা দিয়েছিলাম আর টুলের সাহায্যে কিন্তু পাতার শিরা উপশিরাগুলোও করছিলাম। তোমরা কিন্তু এখানে সেফটি পিনই ইউজ করতে পারো। এখন কিন্তু আমি সেম প্রসেসে কিছু ইয়াররিংসও বানিয়ে নিলাম, যেগুলো আমি রেখেছি এই পাতার শেপেই। আর এখানে গোল গোল করে অনেকগুলো আলতো হাতে প্রেস করে আমি পাপড়ির শেপের মতো বানিয়ে নিয়েছি। আর এখন একটার উপর একটা বসিয়ে দিলেই কিন্তু আমাদের একটা kathgolap ফুল একদম রেডি। আমি এখানে দুটো বানিয়েছি আর গাছের ডালের উপর খুব আলতো হাতে বসিয়ে দিলাম। কিছুক্ষণ শুকোনোর পর আমি এখানে করতে বসেছিলাম কালার। প্রথমে আমি গাছের ডালটি কালার করার চেষ্টা করেছি একটু ব্রাউন কালার দিয়ে, আর অবশ্যই কালারটি খুব সাবধানে আমি করেছি যাতে ফুলের উপরে না চলে যায়। আর এখন ফুলগুলোতে কিন্তু একটু হোয়াইট বেস দিয়েছি, কারণ যেহেতু এটা kathgolap। আচ্ছা, তোমরা কি এই কাঠগোলাপকে অন্য আর কোনো নামে ডাকো? এই কাঠগোলাপের কিন্তু খুব সুন্দর একটা নাম আছে, জেনে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমাদের ফুলের বেসকোট লাগানোর পরেই কিন্তু পাতায় আমি ইয়েলো বেসকোট লাগিয়ে দিয়েছি, যাতে পাতাগুলো আরও ব্রাইট লাগে। এখন আমি কিন্তু এখানে ইয়াররিংসগুলো হালকা হাতে কালার করছি। আচ্ছা দেখো, আমার কিন্তু প্রায় সব কিছু রেডি। এখন ফুলের উপরেই আমি একটু হালকা করে ইয়েলো কালারটা দিচ্ছি। হ্যাঁ, মিডিলে একটু ডিপ ইয়েলো কালার দিলেই আমার কিন্তু এই kathgolap একেবারেই রেডি। তোমরাও ঝটপট কমেন্ট বক্সে জানাও তোমরা নেক্সটে আর কীরকম jewellery দেখতে চাও। আর হ্যাঁ, ওই মিষ্টি চ্যালেঞ্জে তোমরাও কিন্তু পার্টিসিপেট করতে পারো, কারণ যার করা সবথেকে মিষ্টি চ্যালেঞ্জের ভিডিওয় বেশি ভিউজ আসবে তার জন্য কিন্তু থাকছে তার পছন্দ মতোই গিফট। সো চলো আর কিন্তু দেরি না করে ঝটপট তোমরা চ্যালেঞ্জগুলো করতেই থাকো। দেখো আমাদের ফুল একেবারেই রেডি। এখন কিন্তু আমি পাতার এক সাইডটাতে একটু গ্রিন কালার দিচ্ছি, কারণ এখানে পুরোটাই আমি একটু হাইলাইট করার চেষ্টা করেছি। সেম ওয়েতেই কিন্তু আমি এখানে ইয়াররিংসগুলোতেও পাতাটার একটা সাইডে ইয়েলো আর একটা সাইডে গ্রিন রেখেছি। আমার এগুলো রেডি। আমি এখন এখানে টার্সেল লাগাবো।
আমার টার্সেল লাগানো রেডি। এখন তোমরা জানাও তোমাদের কীরকম লাগলো। আর দেখো কতটা সহজে কিন্তু আমাদের jewellery বানানো কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা যদি তোমাদের প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিও। কমেন্টে জানাও কেমন লাগলো, ভালো লাগলে করো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।